আপনি গরু পালন করেন কত বছর যাবত ভাই?
এটা আমি 18-19 বছর যাবত।
লাভটা কেমন ভাই?
লাভ ভালো ইনশাল্লাহ, নিজে পরিশ্রম করতে হবে।
কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
আমি একটা গাভী থেকে শুরু করেছি।
এখন কয়টা আছে আপনার এখানে?
এখানে আমার তিনটা আছে।
আরো কি বিক্রি করেছেন?
আর বিক্রি করেছি।
কোন ধরনের গরুতে লাভটা বেশি ভাই?
শাহিওয়াল ভালো, ওই যে সার হলে এখানে এই যে ভালো জাত দেখে এটা সবচেয়ে বেশি লাভবান হয়।
আর গাভী গরু?
গাভী গরু থেকে শুরু করলে গাভী নিজের গাভী যদি বাচ্চা হয় তাহলে এটা সবচেয়ে বেনিফিট।
এই যে গরু পালতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, আমার লস হয় নাই।
কিভাবে পালন করলে ভালো হবে ভাই?
এগুলো নিজে পরিশ্রম করতে হবে, খাবার দিতে হবে, তিন বেলা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং কিমরি ট্যাবলেট, ক্যালসিয়াম, জিঙ্ক খাওয়াইতে হবে।
তাহলে কি লাভবান হওয়া যাবে?
জি জি ইনশাল্লাহ। আর পরিষ্কার করে ধোয়াইতে হবে শ্যাম্পুটা।
প্রতিদিন?
প্রতিদিন শ্যাম্পু না দিলেও হবে, কিন্তু 2 দিন 3 দিন পর পর শ্যাম্পু মারতে হবে।
অনেকেই তো গরু পালনে লস হয় ভাই।
লসে তাদের ওই যে পরিচর্যা করেন না ঠিক মতো, আর আপনার খাবার ঠিক মতো দিতে হবে। অল্প টাকা দিয়ে খাবার দিলে হবে না, তাহলে আরো লস হবে।
আপনি কি কি খাবার দেন?
আমি প্যারাগন সুপার গোল্ড হয়, আমি নিজেই আপনাদেরকে কোম্পানির ডিলার, প্যারাগন বেশি মাছের খাবার বিক্রি করি, এগুলো খাওয়াই। নিজে ভুট্টা আছে আমার, আমি স্বয়ং আমার সব খাবার আছে মাছের গরু।
এর জন্য আপনি অনেক বেশি লাভবান।
জি জি।
যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে একটু পরামর্শ দেন।
তাদেরকে ওই যে আমার মতো যে অল্প টাকা প্রাথমিক পর্যায়ে শুরু করতে হবে, পরে এখান থেকে ওই যে ওই গাভীটা থেকে ভালো বীজ দেওয়া, হ্যাঁ ওই যে গাভী আস্তে আস্তে আল্লাহ দিছে। আমি আরও যদি জায়গা থাকতো তাহলে আমি আরও বেনিফিট হতাম, আমার জায়গার কোনো জন্য আমি করতে পারি না। আর আমার অনেক ব্যবসা আছে তো, সময় দিতে পারি না এই জন্য, নইলে আমার আরও বেনিফিট হতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।